নমস্কার, প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2025-এ Cutoff Marks কত হতে পারে, তো এই নিয়েই একটি ভিডিও। এটা 2022-এর রিক্রুটমেন্টের Cutoff Marks দেওয়া আছে, আর আরেকদিকে 2025-এর রিক্রুটমেন্টে কত Cutoff Marks হতে পারে, অবশ্যই বেঙ্গলি মিডিয়াম। তো বেঙ্গলি মিডিয়ামের যে কাট অফ সেটাই কিন্তু এখানে দেওয়া আছে। জেনারেল 2022-এ যেটা হয়েছিল 29.559, OBC A 29.088, OBC B 29.384, এসসিতে হয়েছিল 21.275 এবং এসটিদের কোনো কাট অফ ছিল না, অর্থাৎ সবাই যারা পাস করেছিল তারা সবাই পেয়ে গেছিলো। তো এই যে 2025-এ যে রিক্রুটমেন্ট হবে সেখানে কিন্তু যারা টেট পাস আছেন তারা কিন্তু সবাই পার্টিসিপেট করবেন, টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেটরা সবাই পার্টিসিপেট করবে। তো 2022-এ যে শূন্যপদ ছিল 11,765 এবং 2025-এর যে শূন্যপদ আছে সেটা হলো 13,421। যদিও এটা district wise, medium wise, category wise ভাগ করা আছে। সেই 2022-এর রিক্রুটমেন্টও ছিল, 2025-এর রিক্রুটমেন্টও সে একই আছে। আর দুটো রিক্রুটমেন্টকে 2016-র অ্যাক্ট অনুযায়ী কিন্তু হচ্ছে, নিয়ম অনুযায়ী কিন্তু হচ্ছে। তো এখানে যেহেতু এবার আগের বারের তুলনায় ক্যান্ডিডেটের সংখ্যা বেশি, তো সেক্ষেত্রে কিন্তু Cutoff Marks সবাই জানে যে কিছুটা হলেও বেশি হবে। তো যারা কম কাট অফে আছেন, অর্থাৎ যাদের এখনও পর্যন্ত যে কাট অফ, অর্থাৎ টেটের নাম্বার, ট্রেনিংয়ের নাম্বার, উচ্চ মাধ্যমিকের নাম্বার, মাধ্যমিকের নাম্বার, এক্সট্রা কারিকুলার নাম্বার, তো সব নাম্বার যোগ করে কত হচ্ছে সেগুলো আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন। আর কি বাকি আছে? আর যেটা বাকি আছে সেটা হলো, বাকি যেটা আছে সেটা হলো ইন্টারভিউয়ের নাম্বার এবং অ্যাপটিটিউড টেস্টের নাম্বার 5, 5, 10 আছে। এইটাই হলো এই প্যানেলে আসার একমাত্র চাবিকাঠি এই মুহূর্তে। তো যারা এখনও পর্যন্ত কম নাম্বার পেয়ে আছেন তারা কীভাবে চাকরি পাবেন? তাদের অবশ্যই ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের নাম্বারটা বাড়াতে হবে, তাহলে কিন্তু আপনারা চাকরি পেয়ে যাবেন। সুতরাং কম নাম্বারে আছেন বলে চাকরি হবে না এমন কোনো কিন্তু কথা নয়, সকলের চাকরি হতে পারে যদি ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নাম্বারটা বেশি পান। যারা বেশি হবে তারাই কিন্তু বেনিফিট পাবেন। তো এখানে যেটা মনে করা হচ্ছে যে 2022-এর যে কাট অফ ছিল তার থেকে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু 2 থেকে 2.5, মানে জেনারেল, OBC A, OBC B এর ক্ষেত্রে কিন্তু 2 থেকে 2.5 করে কিন্তু বাড়ার সম্ভাবনা আছে Cutoff Marks. এবং এসসিদের ক্ষেত্রে কিন্তু আর একটু বেশি, এসসিদের ক্ষেত্রে প্রায় 4 থেকে 5 নাম্বার বাড়ার সম্ভাবনা আছে, যেহেতু এসসি ক্যান্ডিডেট আগের বারের তুলনায় এবারে বেশি আছে এবং এসটিদেরও কিন্তু একটা Cutoff Marks হতে পারে, তবে সেটা অবশ্যই অনেক কম হবে। তো সেক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে 2.5 যদি বেশি হয় কাট আপ এবারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা যোগ করে যেটা হবে সেটাই হবে কাট অফ মোটামুটি ধরে রাখতে হবে। সেক্ষেত্রে কাট অফ যেটা হবে সেটা হলো যে জেনারেল ক্ষেত্রে 2025-এর রিক্রুটমেন্টে যেটা ইন্টারভিউ হবে সেখানে Cutoff Marks হওয়ার সম্ভাবনা যেটা আছে সেটা যা আগেরবারে যে মার্কস ছিল তার থেকে আমি 2.5 অর্থাৎ 2.5 নাম্বার বাড়ালে যেটা হয় সেটা হলো 32.059। এটা কিন্তু এবারে অর্থাৎ 2025-এর রিক্রুটমেন্টে 13,421 রিক্রুটমেন্টে এরকম Cutoff Marks হওয়ার সম্ভাবনা আছে। এটা অবশ্যই 50-এর মধ্যে, আউট অফ 50 যেটা প্যানেল হয় যে নাম্বারের মাধ্যমে ওয়েটেজ। এবং ওবিসি এ এর ক্ষেত্রে কিন্তু যেহেতু সবাই জেনারেলে যায়, জেনারেলের মানে সবাই যেতে পারে, OBC A, OBC B, SC, ST সব যদি বেশি নাম্বার পায় তাহলে কিন্তু জেনারেল যেতে পারে। সেহেতু জেনারেল নাম্বারটা একটু বেশি ধরেই কিন্তু করা হয়েছে 2.5। এবং ওবিসি এর ক্ষেত্রে যদি আমি ধরি 2.25, তাহলে সেক্ষেত্রে কিন্তু নাম্বারটা হয়ে যায় 31.338, এই ধরনের। এটা একটা অ্যাজামশন এগুলো। তো 31.33338 এইরকম ওবিসি এর কাট অফ হওয়ার সম্ভাবনা আছে। ওবিসি বি এর ক্ষেত্রেও যদি 2.25 করে ধরা হয় তাহলে সেক্ষেত্রেও এটা হয়ে যাবে 31.634 এই ধরনের কাট অফ ওবিসি বি এর ক্ষেত্রে। তো এসসিদের আগের বারে এসসি ক্যান্ডিডেট খুবই কম ছিল, সেজন্য কিন্তু অনেক কম কাট অফ হয়েছিল। এবারে কিন্তু 2022-এর টেটে কিন্তু অনেক এসসি ক্যান্ডিডেট পাস করেছেন, সেহেতু এসসি যে কাট অফটা এবারে কিন্তু অনেক বেশি হবে, এবারে কিন্তু আগের তুলনায় অনেকটাই বেশি হবে। সেজন্য আমরা এখানে ধরে নিয়েছি 6 প্লাস 6 কিন্তু ইয়ে করা হয়েছে, যেহেতু ক্যান্ডিডেটের সংখ্যা এবারে আগের বারের তুলনায় অনেক বেশি এবং নাম্বারও বেড়েছে সবারই, যেহেতু তার পরবর্তী সময়ে অনেক একাডেমিকে অনেক বেশি ছিল এবং ক্যান্ডিডেটের পাসের সংখ্যাও বেশি, সেহেতু এসসিতে কাট অফ ঠিক এই ধরনের হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, 27.257। এবং এসটিতে কিন্তু আগেরবারে সবাই পেয়ে গেছিলো, মানে ক্যান্ডিডেট খুব কম ছিল এবং যা ছিল সবাই পেয়ে গেছিলো, এই জন্য কিন্তু কোনো কাট অফ হয়নি বলে জানা গেছে। তো এইখানেও মোটামুটি এবারে এসসি ক্যান্ডিডেট আছে, আগেরবারের তুলনায় বেশি পাস করেছে, তো সেই জন্য এর মোটামুটি 24-এর মতো হওয়ার সম্ভাবনা আছে। এটা অবশ্যই বেঙ্গলি মিডিয়ামের, যেহেতু 2016-র যে রিক্রুটমেন্ট রুলস, সেখানে কিন্তু যে নিয়ম আছে সেই নিয়ম হলো যে সিট কনভার্টের নিয়ম, অর্থাৎ non exempted category, exempted category, para teacher, এই এক্সেমটেড ক্যাটাগরি প্যারা টিচারের সমস্ত শূন্যপদ কিন্তু কনভার্ট হবে নন এক্সেমটেড ক্যাটাগরি, অর্থাৎ সবাই পাবে। যদি এক্সেমটেড ক্যাটাগরি এবং প্যারা টিচার এইসব যদি পিএইচ এইসব ক্যাটাগরিতে ক্যান্ডিডেট না থাকে, ক্যান্ডিডেট না পাওয়া যায়, পাওয়া যায় না, খুব কম, এক্সাম ক্যাটাগরি প্যারা টিচার বেশি পাস করে না, সেহেতু সেই সব সিটগুলো নন এক্সাম ক্যাটাগরিতে কনভার্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু এই কাট অফটা নিচে নেমে যায়, নাহলে কিন্তু এর থেকে আরও বেশি কাট অফ হতো যদি সিট কনভার্ট যদি না হতো প্যানেলে। এই প্যানেলের সিট কনভার্ট হওয়ার জন্য কিন্তু কাট অফটা নামছে। তো এই ধরনের কাট অফ কিন্তু হতে পারে 2025-এর প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে। তো এবারে যেহেতু ক্যান্ডিডেট সংখ্যা বেশি, কিছুটা শূন্যপদ বেশি, ঠিক আছে, কিন্তু ক্যান্ডিডেট সংখ্যাটাও কিন্তু আগের বারের তুলনায় বেশি, সেজন্য কিন্তু এই নাম্বারটা বাড়ানো হয়েছে। এখানে 0.1 মানেও কিন্তু অনেক। যেসব ক্যান্ডিডেট, যেসব general candidate, OBC A candidate, OBC B candidate যারা আছেন, তাদের এখনও পর্যন্ত যদি কারোর 23 কাট অফ হয়, অর্থাৎ 40-এর মধ্যে তার ধরে 23 হয়েছে কি 24 হয়েছে, তাহলেও কিন্তু সে জেনারেলেও র্যাঙ্ক করতে পারে যদি সে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে 10-এ 10 পায়, 10-এ 9 পায়, 10-এ 8 পায়, 10-এ 9 যদি পায়, 2023 ইয়ে আছে এখনও পর্যন্ত 40-এর মধ্যে 23 নাম্বার হয়েছে, বাকি 10-এর মধ্যে যদি 9 পেয়ে যায় তাহলেও কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিতে র্যাঙ্ক করে যাবে। এবং এসসি ক্যান্ডিডেট যদি কেউ 20 কাট অফ হয় তাহলেও কিন্তু 8 পেলেই বা 7.5 পেলেই কিন্তু সে র্যাঙ্ক করে যাবে। এসটি ক্যান্ডিডেট তো মোটামুটি হয়েই যাবে প্রায়। তো এই হলো বিষয় যে কাট অফ কিন্তু আগের বারের তুলনায় কিছুটা বেশি হবে, এসসিদের ক্ষেত্রে আরও বেশি হবে, কারণ এসসি ক্যান্ডিডেট এবারে আগের বারের তুলনায় অনেক বেশি আছে, সেই জন্য কিন্তু বেশি করেই ধরা হয়েছে। তো এই কাট অফ হলে কিন্তু মোটামুটি আশা করা যায়, ধারণা করা যায় তারা প্যানেলে চলে আসবে। কারণ আগেরবারে আমরা দেখেছি ইন্টারভিউ নাম্বার কিন্তু অনেকেই অনেক ক্যান্ডিডেট, অনেক পুরনো ক্যান্ডিডেটও 10-এর মধ্যে 8 পেয়েছে, 9 পেয়েছে, 10 পেয়েছে, 10 পর্যন্ত পেয়েছে। তো 8, 9, 10 কিন্তু অনেক ক্যান্ডিডেট পেয়েছিল। 7 থেকে শুরু করে 10 পর্যন্ত অনেক ক্যান্ডিডেট পেয়েছিল, আবার অনেকে কিন্তু 4, 5ও পেয়েছিল। সেটাও বলা বাহুল্য যে অনেকে 4, 5ও পেয়েছিল, তো অনেকে কিন্তু 8, 10ও নাম্বার পেয়েছিল। সেক্ষেত্রে কিন্তু কম কাট অফ, যদি কেউ এখনও পর্যন্ত কম নাম্বার পেয়ে থাকে বা একাডেমিক কম থাকে, সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নাম্বারটা যদি বেশি হয়, 8, 9, 10 এরকম হয়ে যায়, তাহলে কিন্তু সে চাকরি পেয়ে যাবে। আর কারো যদি একাডেমিক বেশি হয়, সে যদি ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট কম নাম্বার পায়, সে কিন্তু চাকরি পাবে না। এইটাই হলো বিষয়। তো এরকম কাট অফ কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে 2025-এর প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে। তো এই রিক্রুটমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি হবে বলে আশা করা যায়। ডিসেম্বরের শেষ থেকে হয়তো ইন্টারভিউ শুরু হওয়ার সম্ভাবনা আছে। তো Cutoff Marks নিয়ে অনেকে চিন্তা করছেন, সেজন্য কিন্তু এটা করা যে Cutoff Marks আগেরবার তুলনায় বেশি হবে। তো অনেকে বলছেন যে 34, 35, 36 কাট অফ হবে, সেটা কিন্তু নয়, একেবারেই নয়। যে অভিজ্ঞতা থেকে বলা যে এরকম কিন্তু কাট অফ হতে পারে 2025-এর রিক্রুটমেন্টে।